বন্ধুরা, আজকে রান্না করব আলু দিয়ে চিকেনের ঝোল। তার জন্য দেখো আমি এখানে কিছুটা চিকেন নিয়েছি, আর এখানে আমি তিনটে চারটে আলু বড় বড় করে পিস করে নিয়েছি। এখানে রসুন পেস্ট করে নিয়েছি, আদা পেস্ট করে নিয়েছি, কিছু পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে কড়াইটাও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। কড়াইটাও ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। এই রান্নাটা তোমরা যে কোনো তেল দিয়েই করতে পারো, সর্ষের তেল বা সাদা তেল বা বাদাম তেল। এবার আমি এই তেলের মধ্যে যে আলুগুলো বড় বড় গোটা গোটা করে কেটে নিয়েছি, আলুগুলো একটু ভালো করে আমি ভেজে নেব। খুব সাবধানে দিতে হবে। এবার আমি আলুর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো খুব সামান্য একটু কালারের জন্য হলুদ। দেখতেই পেলে আমি খুব সামান্য করেই দিলাম। দিয়ে আলুগুলোকে একটু ভালো করে আমি লাল লাল করেই ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। যখন গরম মশলাগুলো ভালো করে ফুটে যাবে, ভালো গন্ধটা বেরোবে, তারপরে দিয়ে দেবো এই পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি মিশিয়ে নেব। পেঁয়াজটা বেশি কড়া করে ভাজতে হবে না, এরকম একটু হালকা বাদামি কালার এলে পেঁয়াজ ভাজাটা হয়ে যাবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেখো পেঁয়াজটা দিয়ে ভালো করে বাদামি কালারটা চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ পেস্ট। এবার একই সঙ্গে দিয়ে দেবো আমি টমেটো পেস্ট, দিয়ে দেবো আদা পেস্ট, আর এই একই সঙ্গে দিয়ে দেবো রসুন পেস্ট। এবার সব উপকরণগুলো আমি একসঙ্গে নিয়ে ভালো করে আমি কষিয়ে নেব।
এবার আমি এই মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব 2 চামচ লবণ, দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ হলুদ। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসটাকে মিডিয়ামে করে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা তুলে দেব। তুলে দিয়ে একবার ভালো করে আমি নেড়ে দেব। এবার এখন আমি দিয়ে দেবো, এর মধ্যে নিয়েছি 1 চামচ ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, সেটাই এর মধ্যে দিয়ে দেবো। এবার গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে আমি এই মশলার সঙ্গে মিশিয়ে নেব। এই মশলাটা একটু সময় করেই কষাতে হবে, কারণ মশলাটা কষানোর মধ্যেই সব কিছু ভালো করে কষিয়ে নিলে খেতেও বেশ ভালো লাগবে। আর কাঁচা গন্ধটা বললে চিকেনটা খেতে একদমই ভালো লাগবে না। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। দেখো উপর দিয়ে ভালো করে তেলটাও সুন্দর করে ছেড়ে দিয়েছে। যতক্ষণ এরকম করে তেলটা না ছাড়বে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এই মশলার মধ্যে চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনে আমি লেবু বা দই কিছুই মাখাইনি, আমি এমনি মশলার মধ্যে চিকেনটাকে ভালো করে আমি কষিয়ে নেব। জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে চিকেনের থেকে, নিয়ে এই মশলার মধ্যে দিয়ে সুন্দর করে চিকেনটাকে কষিয়ে নেব। মাঝে মাঝে নিচে এরকম করে একটু নেড়ে দিতে হবে, নইলে নিচে লেগে যেতে পারে। আর জালটা মিডিয়ামে রেখে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি চিকেনটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলে আমার চিকেন থেকে যতটুকু জল আছে সব বেরিয়ে যাবে। তো দেখো আমার চিকেনটা দিয়ে কতটা জল ছেড়ে দিয়েছে। এবার আমি একবার ভালো করে নেড়ে দেব।
আর আমি এখানে যে আলুগুলো ভেজে নিয়েছি আলুগুলো সব দিয়ে দেব। আর এখানে কিছু নিয়েছি আমি গোটা রসুন, এই গোটা রসুনগুলো দিয়ে দেব, কারণ আমি যখনই বাড়িতে চিকেন বা মাটন যাই রান্না করি, আমার বাড়ির ছেলেরা বা আমার স্বামী ওরা খুবই পছন্দ করে খেতে গোটা রসুনটা। আমাদের বাড়ির সবাই খুব প্রিয়, এটা খেতে ভীষণ ভালোবাসে। আর তোমাদেরও বলবো, তোমরা যখন রান্না করবে এর মধ্যে কিছু গোটা রসুন দিয়ে দেবে, খেতে খুবই ভালো লাগে। এবার দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা না দিয়ে চিকেনটাকে এমনি আমি কিছুক্ষণ কষিয়ে নেব। চিকেনটা থেকে অনেকটাই ঝোল শুকিয়ে এসছে, দেখো অনেকটাই গাঢ় হয়ে এসছে। এই পর্যায়ে আমি এখানে একটু টক দই নিয়েছি, আমি এরকম একটা কাঁটা চামচ দিয়ে টক দইটাকে একটু ফেটিয়ে নিয়েছি। এবার এই টক দইটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। আর যখন টক দইটা দেবে তখন গ্যাসটা একদমই কমিয়ে দেবে। দিয়ে ভালো করে এরকম করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এরকম বাবলস বাবলস উঠলে কোনো ঘাবড়ানোর কোনো ভয় নেই, একটু জাল দিলে চিকেনটা ঠিক হয়ে যাবে। এরকম করে ভালো করে দইটাকে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেলে তারপরে গ্যাসটাকে বাড়িয়ে দেবে। চিকেনটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনের মধ্যে জল দিয়ে দেব। জলটা তোমরা তোমাদের পছন্দ মতনই দেবে। জলটা দিয়ে আমি কিছুক্ষণ জাল দিয়ে নেব চিকেনটাকে। তো বন্ধুরা, আমার আলু দিয়ে চিকেনের ঝোলটা দেখো রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে আমি চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। আর তোমরা কারা কারা এরকম আলু দিয়ে চিকেনের ঝোল পছন্দ করো খেতে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো না তারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।